স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া সংক্ষেপে আমেরিকার কিছু খবর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন ইসরায়েলি কর্মকর্তাদের সাথে একটি যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করেছেন ওই চুক্তিতে প্রাথমিকভাবে লড়াই বন্ধ করায় এবং সাত অক্টোবরের হামলায় হামাসের হাতে ইসরায়েল থেকে অপহৃত জিম্মিদের মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার জানিয়েছে এই পরিকল্পনাটি ইসরায়েলের দীর্ঘমেয়াদী নিরাপত্তা স্বার্থকে এগিয়ে নেবে সপ্তাহান্তে ইসরায়েল দিবস উদযাপন এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির দাবিতে নিউ ইয়র্ক সিটিতে হাজার হাজার মানুষ মিছিল করে যুদ্ধ শুরুর পর ইসরায়েল দিবসের উনষাটতম বার্ষিক প্যারেডি ছিল শহরের প্রথম কোনো বড় ইহুদি সমাবেশ আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন সংগ্রৈলা ডায়ালগ প্রতিরক্ষা সম্মেলন শেষে সিঙ্গাপুর ত্যাগ করার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সম্মেলনে অস্টিন বলেন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দ্রুত ক্রমবর্ধমান উত্তেজনা সত্ত্বেও তিনি চীনের সঙ্গে যুদ্ধ আসন্ন বা অনিবার্য বলে মনে করেন না আজ পর্যন্তই তাহিরা আমেরিকা ওয়াশিংটন